ওই যে লেখক ভট্টাচার্য নাকি, তার হাতের মধ্যে দেখছো একটা লাল বেগো থাকে সবসময়, খেয়াল করে দেখছো? এবং সে সবসময় এই হাতটাকে এইভাবে রাখে সবসময়। দেখো ওই লাল বেরোটা কিন্তু সবসময় সামনে নিয়ে আসে, লাল একটা ফিতার মতো। ওইটা কিসের আলামত তুমি জানো? ওটা ইসকনের আলামত, সে ইসকনের সদস্য। কিন্তু ফুটবল জিতার পরে কার্টুনগুলি দেখছো, যে কার্টুনগুলি ছাপা হয়েছে, কির আলামত, কিসের আলামত? সেখানে কার্টুন দেওয়া হয়েছে, একজন দাড়িওয়ালা টুপিওয়ালা বুড়া মানুষ সামনে হাঁটতেছে, আর পিছন থেকে এক মহিলা ফুটবলার তার পাচার মধ্যে ফুটবল মারতেছে। তুমি চিন্তা করতে পারছো? তুমি চিন্তা করতে পারছো? বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের ছাত্র বাবারা, হুশমান হও, চিন্তা করো। নারীরা ফুটবলে জিতছে, এদের অবস্থা কি আল্লাহ পাক ভালো জানে। এদের চারিত্রিক অবস্থা, অমুক অবস্থা সম্পর্কে আমরা আলোচনা করছি না, এটা তারা ভালো বুঝবে। আমরা চাই তাদের জান মাল আদর্শ চরিত্র যেন হেফাজত থাকে এবং আমাদের চরিত্র যেন তাদের দ্বারা নষ্ট না হয়, এটা আমরা চাই। তাদের দ্বারা যেন আমাদের চরিত্র নষ্ট না হয় এবং তাদের চরিত্র যেন হেফাজতে থাকে, সুন্দর থাকে। বেশ ভালো কথা। কিন্তু ফুটবল জিতার পরে কার্টুনগুলি দেখছো, যে কার্টুনগুলি ছাপা হয়েছে, কির আলামত, কিসের আলামত? সেখানে কার্টুন দেওয়া হয়েছে, একজন দাড়িওয়ালা টুপিওয়ালা বুড়া মানুষ সামনে হাঁটতেছে, আর পিছন থেকে এক মহিলা ফুটবলার তার পাচার মধ্যে ফুটবল মারতেছে। তুমি চিন্তা করতে পারছো? তুমি চিন্তা করতে পারছো? বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশ, বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে আজকে ইসলামকে, আজকে টুপিকে, দাড়িকে, সুন্নতি জামাকে, মুসলমানদেরকে, নবীর আদর্শবাহী লোকদেরকে এইভাবে আহ্বান করবে বাংলাদেশের বুকে, এটা তো সহ্য করার কথা ছিল না। কিন্তু সহ্য কেন করতে পারছি? এদেশের মানুষ অধিকাংশই মোমেন না, ইমানওয়ালা না, অধিকাংশের মধ্যে ইমান নাই, ইমানের কমতি, ইমানের ঘাটতি। এই কারণে আর একটা কার্টুন দিছে, আর একটা কার্টুন দেখছেন মনে হয়, এক ব্যক্তি সেজদার অবস্থা আছে আর এক মহিলা পতাকা নিয়ে মাথার থেকে পাড়া দিতে দিতে উপরের দিকে উঠতেছে, তার মাথার থেকে পাড়া দিতে দিতে বর্তমান সেজদার অবস্থায়।
এক মহিলা ফুটবল জিতার পরেই এই কার্টুন ছাপা হচ্ছে। প্রথম আলো পত্রিকায় কি ছাপা হচ্ছে? মহিলারা চুল আশ্রাইতেছে, আর সেখান থেকে মৌলবাদীরা এই চুলের আশ্রানিতে পড়ে যাইতেছে। বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশ, তুমি চিন্তা করতে পারছো? ফুটবল জিতবে না জিতবে, সে ধর্মের সাথে কি, ওলামায়ে কেরামের সাথে কি? ও ওলামায়ে কেরাম তোমাদেরকে কুত্তা হওয়ার জন্য নিষেধ করতেছে, শুয়ার হওয়ার থেকে বিরত রাখতেছে। ওলামায়ে কেরাম ছাড়া তো সব কুত্তা, শিয়া এবং শুয়ার হয়ে যেত। তোমরা লিফটকে দাঁড় করতা, বিবাহ বন্ধন থাকতো না, বাবাকে পরিচয় থাকতো না, যেখানে সেখানে তোমরা আত্মহত্যা করতা, ধর্ষণের মধ্যে লিপ্ত থাকতা। এর থেকে ওলামায়ে কেরাম তোমাদেরকে বাঁচাইছে, এই তো এর জন্য ক্ষিপ্ত হয়েছ। আব্বাস রহমতুল্লাহ আলাইহি চমৎকার একটা ঘটনা বলছেন। একদিন আগে তো লঞ্চে আব্বাজান সবসময় কেবিনে যাইতেন আসতেন, তো বারিন্দায় বসে অনেক পোলা মানে গল্প করতো, অনেক সময় ভিড় থাকতো, তাই কেবিনের পাশেই ইউনিভার্সিটি কিছু পোলাপান উঠছে, ওঠার পর গল্প করতেছে, দোস্ত যদি আমেরিকায় জন্মগ্রহণ করতাম, ইংল্যান্ডে জন্মগ্রহণ করতাম, ইউরোপে জন্মগ্রহণ করতাম, তখন ফ্রি সেক্স, একেবারে ফ্রি থাকতাম, এত বাইন্ডিংস এর মধ্যে থাকতাম না। মানে কেন ফ্রি সেক্স হচ্ছে না এটা নিয়ে খুবই বেশি তারা প্রেশানির মধ্যে আছে। এখানে এইটা নিয়ে আলোচনা করতেছে, কেন আমরা এই দেশে জন্মগ্রহণ করলাম, কেন আমেরিকাতে আসলাম না, ইউরোপে কেন জন্মগ্রহণ করলাম না। এবার আব্বাজান রহমতুল্লাহ আর টিকতে পারলেন না, তিনি কেবিন থেকে বের হয়ে বলছে, হ্যাঁ তোমরা অনেক আফসোস করতেছো, কেন ইউরোপে জন্মগ্রহণ করলা না, ফ্রি সেক্স হইতো, তুমি এই আফসোস না করে যদি এইভাবে আফসোস করতা আমি কেন কুকুর হইলাম না, যদি কুকুর হইতো তাহলে ফ্রি সেক্স আরো বেশি থাকতো। তুমি আফসোস করো না কেন আমি কেন কুকুর হইলাম না, কেন শুয়ার হইলাম না, তাহলে রাস্তাঘাটে যে কোনো জায়গায় বাজারে ঘাটে সবসময় ফ্রি সেক্স থাকতো। এই হলো মানবতা, এই হলো মানবতা, এই হলো মানবতা, এই হলো মানুষ। এর জন্য আমি আমার বন্ধুদেরকে বলবো, ছাত্র বাবাদেরকে বলবো, মুসলমানদের বিরুদ্ধে বহু ষড়যন্ত্র চলতেছে। মুসলমান ইমানের উপর আঘাত হানার জন্য, শুধু বিশ্বাসের উপর আঘাত হানার জন্য হাজারো লক্ষ কোটি মিলিয়ন ডলার ব্যয় করা হচ্ছে। আজকে দেখবো সেকুলার পন্থীরা, ধর্মনিরপেক্ষতাপন্থীরা অন্য ধর্মের উপরে কোনো হিংসা হাসাদ তাদের মধ্যে নাই, বিদ্বেষ নাই, শুধু নাস্তিক দাবি করে ক্ষিপ্ত হয় কাদের উপরে? মুসলমানদের উপরে। আজকে তুমি দেখছো, খেয়াল করছো, হিন্দু ছাত্রদের রুমের মধ্যে মূর্তি, হিন্দু ছাত্রদের রুমের মধ্যে তাদের দেবদেবীর মূর্তি থাকে, দেখো, খুব ভালো মতো খেয়াল করো, মুসলমানের গোষ্ঠী খেয়াল করো, ভালো মতো দেখো। তুমি কি দেখছো বাংলাদেশের হিন্দু যারা ছাত্র লিডার, ওই যে লেখক ভট্টাচার্য নাকি, তার হাতের মধ্যে দেখছো একটা লাল বেরুয়া থাকে সবসময়, খেয়াল করে দেখছো? এবং সে সবসময় এই হাতটাকে এইভাবে রাখে সবসময়, দেখো ওই লাল বেরুয়াটা কিন্তু সবসময় সামনে নিয়ে আসে, লাল একটা ফিতার মতো। ওইটা কিসের আলামত তুমি জানো? ওটা ইসকনের আলামত। সে ইসকনের সদস্য, সে ইসকনের সদস্য, সেটা প্রমাণ করার জন্য বারবার ওই লাল ফিতাওয়ালা হাতটাকে সে সামনে রাখে। খুব খেয়াল করে দেখো, যখন এরকম করে দাঁড়ায়, এরকম করে দাঁড়ায় কোনো জায়গায়, তখন কিন্তু ফিতাওয়ালা হাতটা উপরে থাকে। আবরারকে হত্যা করছে যারা, তুমি কি দেখছো সেই রুমের মধ্যে যে হিন্দু লিডাররা ছিল, সেই হিন্দু লিডারদের রুমের মধ্যে তাদের দেব দেবীর মূর্তির ছবি ছিল, দেখছো খেয়াল কইরা? হিন্দুরা তাদের দেব দেবীর ছবি রাখলে মৌলবাদী হয় না, বৌদ্ধরা বৌদ্ধদেবের ছবি রাখলে মৌলবাদী হয় না। কিন্তু আজকে তোমার রুমের মধ্যে কাবা শরীফের, মদিনা শরীফের লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহর কোন ক্যালিগ্রাফি রাখো তো, ক্যালিগ্রাফি রাখো তো, দেখি দেখো তো। আজকে দেখবা একটা হিন্দু ধুতি নিয়ে পড়লে, একটা শিখ মাথার মধ্যে পট্টি রাখলে, বড় বড় চুল রাখলে, গোঁফ রাখলে, মোষ রাখলে কোন মৌলবাদী হয় না, টিটকারি হয় না। কিন্তু আজকে তুমি আমি টুপি নিয়ে ঢুকলি, এত টিটকারি কেন? একদিন চিন্তা করছো? আজকে ইউনিভার্সিটির সামনে, ইউনিভার্সিটির মধ্যে যদি কালী মন্দিরের মধ্যে কোনো আপত্তি না থাকে, অথচ আমাদের ছাত্রছাত্রীরা নামাজ পড়ার জায়গা খোঁজ করলে এত আপত্তি হয় কেন তুমি জানো? ইউনিভার্সিটি কারা করছে? কাদের ইউনিভার্সিটি? নওয়াব সলিমুল্লাহর নিজের দানকৃত জায়গায় ইউনিভার্সিটি। ইউনিভার্সিটি কেন করা হয়েছিল? মুসলমানদের শিক্ষার জন্য। বাধা কারা দিয়েছিল? ক্যালকাটার হিন্দুরা সবচেয়ে বেশি বাধা দিয়েছিল। একচল্লিশ বার, এক দুই বার না, একচল্লিশ বার এই ইউনিভার্সিটি যেন না হয় তার জন্য মিটিং হয়েছিল। আজকে সেই ইউনিভার্সিটিতে মুসলমানরা কথা বলতে পারবে না, নারায় তাকবীরের ধ্বনি থাকবে না। যেই ইউনিভার্সিটির মনোগ্রামের সময় এক সময় লেখা ছিল রব্বি জিদনি ইলমা, আজকে সেই মনোগ্রাম কোথায়? কে নাই, কে উঠে দিতে আছে? আজকে নজরুল ইসলাম হল, ইসলামের মধ্যে ওরা সাম্প্রদায়িকতা পায়, ইসলাম শব্দ উঠাই দিতে হবে, রাখতে হবে কি হল? নজরুল হল। তাহলে সূর্য সেন হল, তার মধ্যে কি গন্ধ নাই কোনো কিছুর? তা সেটা উঠে না কেন? একদিন চিন্তা করছো?
তোমাকে সেকুলার বানায়, নিরপেক্ষ বানায়, আর আরেকজনকে চরম কর্তৃত্ববাদী এবং হিন্দুত্ববাদী বানায় দেয়। অথচ আমাদেরকে তোমাকে বিভিন্ন স্লোগান দিয়ে মন অন্যদিকে নিয়ে যায়, ডাইভার্ট করে দেয়। এর জন্য আমি ছাত্র বাবাদেরকে বলবো, দেখো নবী আলী সালাতু ওয়াসালাম আদর্শ গোটা দুনিয়ার আদর্শের উপর শ্রেষ্ঠ। যেহেতু গোটা দুনিয়ার আদর্শের মোকাবেলা একমাত্র ইসলাম করে, এর জন্য ওরা আমাদের চরম শত্রু, আমাদের সহ্যই করতে পারে না। আমরা ইনশাআল্লাহ সচেতন নাগরিক, আজকের থেকে আমি চিন্তা করব ওরা যেরকম ওদের আদর্শ বাস্তবায়ন করার জন্য চেষ্টা করে, আমিও ইনশাআল্লাহ আমার আদর্শ ইসলাম বাস্তবায়ন করার জন্য আজকের থেকে জান এবং মাল কোরবান করে দেবে ইনশাআল্লাহ।